আমি বলছি তো না, বলছি বলছি কিন্তু পাস্ট is past, পাস্টের সাথে দেখা করার কোনো দরকার নেই।
কি হয়েছে? কি হয়েছে? সেটাকে তুই টেনে আনছিস, আমি না। কি হচ্ছে গেলে কি হবে? কিছুই তো হবে না।
তুই বুঝতে পারছিস না আমার জ্বলছে, তুই গেলে
তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে।
ওর সাথে আমি দেখা করতে, তার মানে তুই
তার মানে তুই দেখা করতে যাচ্ছিস, ও তোকে ডাকেনি। তুই পাস্ট, সে পাস্ট হোক আর নেক্সট হোক।
তোর সাথে দেখা করতে যাবো বলে আমাকে।
Flashback.
So hey What's up, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আমি এত আস্তে আস্তে কেন কথা বলছি জানো? তার কারণ হচ্ছে কি, আমি মিঠুনের উপর একটা Prank করতে চলেছি, আর মিঠুন গেছে স্নান করতে, যার জন্য আমি এত আস্তে আস্তে কথা বলছি, কারণ জোরে কথা বললে শুনে ফেলবে। তো হঠাৎ করে অনেকক্ষণ ধরে বসে থাকতে থাকতে আমার মাথায় একটা আইডিয়া আসলো। একটু আগে ওর আর আমার মধ্যে একটু ঝামেলা হয়েছে, তো তারপরে আমি একা বসেছিলাম, তখন হঠাৎ করে একটা আইডিয়া আসলো যে কেননা এখন এই সুযোগ ওর উপর একটা Prank করা যায়, তাহলে ও বিশ্বাস করে। কিছু নিয়ে এসেছি, সারা জিনিস সব কিছু নিয়ে বসেছি যে রেডি হচ্ছি। রেডি টেডি হয়ে আমি যাবো হচ্ছে কি দেখা করতে। এটা নিয়ে মেনলি Prank টা হবে। তো চলো বেশি কথা বলি না, আপনাকে রেডি হয়ে নিয়ে আর ক্যামেরাটা সেট করে নিয়ে মিঠুন আসলে তারপর দেখা হচ্ছে। সো গাইস, আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে, ঠিক আছে। আর মিঠুন আর কি স্নানে গেছে, এখনও পর্যন্ত আসেনি। স্নানে গেলে 1 ঘন্টা টাইম লাগে। তো দেখতে পাচ্ছ আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। এবার হচ্ছে কি আমি রেডি হবো, হালকা পাতলা রেডি হয়েও নিয়েছি। তো চলো রেডি হবে, আমার জন্য ওয়েট করা যাক।
One eternity later.
আমার জামা কোথায়?
আমি কি করে জানবো তোর জামা কোথায়? যেটা আছে সেটা পরে নে না, হাতে রয়েছে যেটা।
এটা পরেছিলাম আমি এতক্ষণ।
পর বাথরুমে নিয়ে যেতে পারিস না জামা কাপড়, ঘরে ঢুকে পরতে হয়।
আমি এটা কিসের জন্য পরবো?
পর না,
না বাইরে বেরোলে আমার গরম লাগবে, ঘরের মধ্যে এসি লাগাবো, বাইরে তো আর এসি নেই। থাক তুই থাক। স্যান্ডো গেঞ্জিগুলো কোথায়?
আমি জানি তো স্যান্ডো গেঞ্জি কোথায়।
দাঁড়া আমি দেখছি ওই ঘরে,
ওই ব্যাগের মধ্যেই রয়েছে, বের করা হয়নি।
আমি দেখছি।
খালি লেট করাবে সবসময় আমার, সব জায়গায় মানে আমি লেটে পৌঁছবো। तुमसे मिलना बातें करना बड़ा अच्छा लगता है। क्या है ये, क्यों है ये, क्या खबर, हाँ मगर।
কিরে পাইলি গেঞ্জি? হ্যাঁ গেঞ্জি পাসনি?
পেয়েছি।
সেটা তো বলবি যে গেঞ্জি পাইছি।
তুই কোথায় যাচ্ছিস?
ঘুরতে, I mean দেখা করতে
কার সাথে?
শুভর সাথে। হ্যাঁ হ্যাঁ, অমন করে তাকাইছিস কেন? মজা করছি তোর সাথে আমি? অদ্ভুত।
মজা করছিস?
মুখে সামনে গেঞ্জিটা পর, এসে চলতেছে, ও সেই জায়গায় খালি গায়ে দাঁড়ায় রয়েছে।
আগে বল এটা কেন বললি?
আরে লাগছে তো ব্যাং। গেঞ্জিটা পর, ঠান্ডা লাগছে না তোর?
না
তা লাগবে কেন? চুলের জল দিবি না, চুলের জল দিবি না, মেকআপ করেছি নষ্ট, মেকআপ করেছি নষ্ট হয়ে যাবে।
দিচ্ছি আমি তোর গায়ে চুলের জল। আগে তুই বল
কি বলবো আমি?
কোথায় যাচ্ছিস?
আরে ভাই বললাম শুভর সাথে দেখা করতে যাচ্ছি।
আর কি মারছিস?
আরে তুই কি পাগল? সর, আমার লেট হয়ে যাচ্ছে। তোর মনে হয় আমি ইয়ার্কি মারছি? আর একটা কাটার নিয়ে আসলাম যে কোথায় গেল? চুলটা বেঁধে রে। যা বাবা,
মার খাবি কিন্তু প্রিয়া।
আমি কোনো ইয়ার্কি মারছি না, আমি সত্যি শুভর সাথে দেখা করতে যাচ্ছি। এই তো।
বল আগে কোথায় যাচ্ছিস?
আরে চুলটা তো ছাড় রে ইয়ার,
আগে বল, নাহলে খুলে দেবো। বল
আমার চুলটা তো ছাড়।
আগে, বল কোথায় যাচ্ছিস?
আমি সিরিয়াসলি শুভর সাথে দেখা করতে যাচ্ছি, ও যেতে বললো। ছাড়।
ইয়ার কি মারছিস তুই?
তোর এখনো মনে হয় আমি ইয়ার্কি মারছি? আমি ইয়ার, আরে ও বললো দেখা করতে, আমি নিজেও জানি না যে কিসের জন্য দেখা করতে বললো।
তুই কিসের জন্য দেখা করতে যাবি?
বললো যে একটু মিট করতে পারবো? আমি বললাম, বললো যে ফ্রি আছো? আমি বললাম হ্যাঁ, কারণ আজকে তোমার কাজ নেই। বললো তাহলে একটু মিট করতে পারবো? আমি বললাম যে কোথায়? বললো ওই আসো কল্যাণীর ওদিকটায়, তাই বললো। আমি বললাম কখন? তারপরে বললো আরে চুলে লাগছে, চুলে লাগছে। বললো যে একটু পরে, দেখ লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে।
তুই যাচ্ছিস কেন?
তা যাচ্ছি কেন মানে? অচেনা কারোর সাথে মিট করতে যাচ্ছি না।
ও এখন অচেনাই।
আরে ওটা আমি চিনি, তার অচেনা কি করে হবে? শুভ অচেনা, শুভ অচেনা।
Past is past, present
হ্যাঁ তো পাস্ট ছিল, পাস্ট ছিল, যা ছিল আগে ছিল না, সেগুলোকে তুই কেন এখন টেনে আনছিস? যা ছিল সেটা আগে ছিল, এখন তো নেই, এখন কিছু নেই, এখন তো কিছু নেই।
এখন আছে। কেন নেই? কেন নেই? তাহলে আমার সাথে এসেছিলি কেন?
ভগবান, আরে যা ছিল আগে ছিল, মানে যা হয়েছে আগে হয়ে গেছে, এখন তো আর কিছু নেই। এখন জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড হিসেবে আমি শুধু দেখা করতে যাচ্ছি, আর কিছুই না।
যাবি না।
বারণ করেছি যাবি না।
আমি যেন তোর কথা শুনবো। আমার লাইফ আমার ডিসিশন না।
হ্যাঁ তো তোর লাইফ তোর ডিসিশন, এইটা তো ডিসিশন হতে পারে না। যাবি না, খুলে দেবো চুল।
আরে ধুর, তুই কি পাগল না কি? আমি সেইটাই বুঝতে পারতেছি না। তোর প্রবলেমটা কি হচ্ছে?
বলছি কিন্তু যাবি না।
শুভর সাথেই তো দেখা করতে যাচ্ছি, অন্য কারোর সাথে তো না।
না, কারোর সাথে যেতে হবে না।
আরে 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 চুলটা ছাড় না মিঠুন, দেখ ভালো লাগছে।
চুল খুলে দিলে আর যাবে না।
আরে ভাল লাগছে না, তুই জামা কাপড় পর তো, পর।
কি ভাল লাগছে না? ইয়ার্কি মারছিস?
আরে তুই স্নান করে আসিস, জামা পর না, আমার পাশে দাঁড়িয়েছিস কিসের জন্য?
এদিকে আয়। চুলটাকে খোল,
না আমি চুল খুলবো না।
চুল খুলে দেবো তাহলে আর যাবি না।
আরে দেখ ছাড় না, দেখ ও দাঁড়িয়ে থাকবে, লেট হয়ে যাবে।
তো দাঁড়িয়ে থাক না, ও দাঁড়িয়ে থাক, নাটক করছিস নাকি? মারতে বাধ্য হবো কিন্তু এবার আমি তোরে।
আরে আরে তুই কি রে, তোর সমস্যাটা কোথায় হচ্ছে?
তুই ভালো করে জানিস আমি কেন বলছি যেতে না। Past is past, সেটা প্রেজেন্টে কেন টেনে আনছিস?
হ্যাঁ সেটা তুইও সেটাকে ভাব না, তুই সেটা ভাব না, পাস্ট is past, সেটাকে তুই কেন প্রেজেন্টে টেনে এনে ঝামেলা করছিস? সেটা তুই ভাব, তুই কেন প্রেজেন্টে টেনে এনে সেটাকে ঝামেলা করছিস সেটা নিয়ে?
তুই আনছিস বলে ঝামেলাটা হচ্ছে, এতদিন তো হয়নি।
আমি কোথায় আনলাম? ও এখন জাস্ট আমার ফ্রেন্ড, তুই আগের গুলো কেন ভাবছিস যে আগে ওর সাথে আমার কি?
তুই নাম্বার দিয়েছিস কেন? তুই নতুন নাম্বার কোথা থেকে পেলো?
ও ভগবান,
তোর তো ওই নাম্বার বদলে দিয়েছিস, ওই নাম্বার তোর আর নেই। আমরা অনেক আগে ওই নাম্বার বদলে দিয়েছি।
ওর নাম্বার আমার কাছে ছিল,
তাহলে তার মানে তুই কন্ট্যাক্ট করেছিস।
আমি তো অনেকদিন আগে কন্ট্যাক্ট করেছিলাম, আজকে না। এমনি জাস্ট ফ্রেন্ড হিসাবে তুই কেন উল্টো পাল্টা ভাবছিস? আমার কিন্তু ভালো লাগছে না। আমি দেখ সর সর, আমাকে রেডি হয়ে যেতে দে, লেট হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। একটা মানুষ দাঁড়িয়ে থাকবে এটুকুনি বোঝ। দাঁড়িয়ে থাকলে কিরকম লাগে বলতো, একা একা দাঁড়িয়ে থাকলে, কারোর জন্য ওয়েট করলে। সর সর,
তোর ভুলেরই মাসুল তোকেই গুনতে হবে।
মাথা ফেটে যাবে আমার, আমার মাথা ফেটে যাবে, লাগলো আমার।
তুই যাচ্ছিস কেন? তুই যাচ্ছিস কেন? লাগার জন্য মেরেছি।
সর তুই, সর তো, সর। তুই সরবি আমার সামনে থেকে, তুই সরবি আমার সামনে থেকে, তুই সরবি, সর।
যাচ্ছিস কেন বল? কি সরবো, কি সরবো? হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করছিস কিন্তু, বেশি বাড়াবাড়ি করে ফেলছিস প্রিয়া। আর একটা লিমিট থাকে বাড়াবাড়ি করার।
যখন সরবি না, যখন আমাকে চুল বাঁধতে দিবি না, ঠিক আছে আমি বাঁধবো না ওইভাবে চুল। ছাড় ছাড় ছাড়।
যখন ওখান থেকে বেরিয়ে এসেছিস তখন আবার কেন যাচ্ছিস ওটার মধ্যে? কেন যাচ্ছিস বল, বল কেন যাচ্ছিস বল?
কি রে, কি রে, আমাকে সেটা বল।
বাড়াবাড়ি হচ্ছে, বাড়াবাড়ি হচ্ছে, আমি বলছি বারবার বাড়াবাড়ি হচ্ছে কিন্তু।
এটা কোনো বাড়াবাড়ি হচ্ছে না, কোনো বাড়াবাড়ি হচ্ছে না। জামা পর, জামা পর, জামা পর।
আমি আমার জামা পরবো কি না পরবো সেটা আমার ব্যাপার, তোকে দেখতে হবে না।
হ্যাঁ তাহলে আমিও কোথায় যাবো কি না যাবো সেটা
অবভিয়াসলি দেখবো, অবভিয়াসলি দেখবো। বলেছি কিন্তু, বলেছি কিন্তু যাবি না, বারণ করেছি কিন্তু যেতে না।
এরকম এরকম তুই করলে কি হবে বলতো?
বলেছি কিন্তু পাস্ট is past, পাস্টের সাথে দেখা করার কোনো দরকার নেই।
সেটাকে তুই টেনে আনছিস, আমি না।
বলছিস কেন? আমি টানছি না তুই টেনে আনছিস?
আবার লাগছে কিন্তু গালে, লাগছে আমার।
তুই টেনে আনছিস কেন?
তুই আমার গায়ে হাত তুলছিস কিসের জন্য?
লাগার জন্য মানুষ মারে তো রাগ হবে না আমার, স্বাভাবিক, এটা তোর হবে না।
আমি সেটা বল, আমার লাগছে। আমি কি তোকে বারণ করেছি? পাস্টে যা হয়েছে সেটাকে এখন কেন নিয়ে নিচ্ছিস? আমি সেটা বলতে চাইছি। যা ছিল আগে ছিল, এখন তো সেরকম কিছু নেই, তাহলে ঝামেলাটা কেন হচ্ছে?
তাহলে ছেড়েছিলি কেন?
যেটা ছিল আগে হয়েছে, আগে যা হওয়ার আগে, যা হওয়ার আগে।
কি হয়েছিল? কি হয়েছিল? কি হয়েছিল? কি হয়েছিল?
এখন আমি তোকে তুই তো সব জানিস, তারপরে তোকে আমি কি বলবো খুলে?
হ্যাঁ তাহলে কেন বলছিস? জানার পরও সেই মানুষের সাথে বন্ধুত্ব রাখারও কোনো দরকার নেই।
হ্যাঁ তাহলে দেখা করতে কেন বলেছে সেটা তো
নাম্বার দিয়েছিস তো নিজের, তাই দেখা করতে বলেছে।
সর, সেটা তো দেখি কেন দেখা করতে বলেছে। আমি তো ডেলি ওর সাথে দেখা করতে যাচ্ছি না মিঠুন, একটুখানি বল, একটা মানুষকে আসতে বলেছে সে দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ তো দাঁড়িয়ে থাক, তার সাথে দেখা করে কি মানে? সে দাঁড়িয়ে থাকবে না বসে থাকবে, সে শুয়ে থাকুক।
তুই বুঝতে পারছিস না, ফালতু ফালতু ঝামেলা করছিস আর কিচ্ছু না।
আমি কোনো ঝামেলা করছি না, যেটা পরিষ্কার সেটাই বলেছি, যাবি না ব্যাস।
ঝামেলা কাউকে জোর করে তুই আটকে রাখতে পারিস না।
ওই ছেলেটার সাথে দেখা করতে তুই যাবি না ব্যাস, আর কিছু না, কোনো ডিসিশন নেই, যেটা আমি বলে দিয়েছি সেটাই।
আমার একটা ডিসিশন আছে, আমার একটা অবশ্যই আছে। তোর ডিসিশন নিয়ে আমি চলবো, অবশ্যই আমার ডিসিশন আছে। সর, আরে সর, আরে সর না, সর সর।
বেশি বাড়াবাড়ি করছিস কিন্তু, বেশি বাড়াবাড়ি করছিস কিন্তু।
ও জামাটা বেঁধে দে না, জামাটা বেঁধে দে না, ফুল করে বেঁধে দে না, জামাটা একটু ফুল করে বেঁধে দে না ফিতেটা।
কি কিসের জন্য? কিসের জন্য?
আরে যাচ্ছি আমি দেখা করতে, একটু সুন্দর হয়ে যাবো না, মানে এরকম ভাবে চলে যাবো।
যা এবার কিন্তু মারবো প্রিয়া ধরে।
ভীষণ জোরে চলছে, ঠান্ডা লাগছে আমার এখন। তুই জামা কাপড় পরে নে, জামা কাপড় পরে নে, আমাকে যেতে দে, আমাকে যেতে।
আমার ঠান্ডা লাগছে না, বল। যাবি না তুই,
ব্যাগে আমার অনেক কিছু আছে, এইভাবে ব্যাগটাকে বেচছিস কেন?
যাবি না ব্যাস।
তোর কি হচ্ছে? গেলে কি হবে? কিছুই তো হবে না।
তুই বুঝতে পারছিস না আমার জ্বলছে, তার জন্যই মারছি তোকে আমি।
জল আর কি আছে?
তুই যাবি কেন? আমাকে নিয়ে যাবি তাহলে, আমি রেডি হই
না, ই বাবা, তুই কেন আমাদের মাঝখানে যাবি?
তাহলে।
অদ্ভুত।
মানে তোদের মাঝখানে মানে এটা কি?
মানে আমি আর দেখা করতে যাচ্ছি ওর সাথে, আমি দেখা করতে যাচ্ছি, তার মাঝখানে তুই কেন?
তার মানে তুই দেখা করতে যাচ্ছিস, ও তোকে ডাকেনি, তুই
না রে না রে না রে ও মন পীড়িত করিস না।
যাওয়ার তাড়াটা এত,
আরে না, ও ডেকেছে, আরে ও ডেকেছে, আমি ওকে হ্যাঁ বলেছি, বলছি হ্যাঁ আসো, আমি বলছি হ্যাঁ আসো, আমি যাচ্ছি। তার জন্য আমি রেডি হচ্ছি। বলে ঠিক আছে তাড়াতাড়ি এসো, তাহলে আমি একা কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
সারা জীবন দাঁড়িয়ে থাকবি।
আমার ইমেজটা খারাপ হয়ে যাবে ওর কাছে।
তোর ইমেজ আছে নাকি আবার ওর কাছে?
নেই নেই ইমেজ।
না, তোর ইমেজটা তুই খারাপ করেছিস যখন তুই নিজে কন্ট্যাক্ট করেছিস।
ও সেটা করেছি করেছি, জাস্ট এমনি করেছি, তো সেটা নিয়ে তো রিঅ্যাক্ট করার কি?
কেন না, কি জন্য বল?
এটা ধর, জামাটা পর আর সর।
পরবো না জামা,
তুই কি পাগল?
আমি পাগল না, তুই বানিয়ে দিচ্ছিস আমাকে।
সর তো, সর। কোথায় গেল? সর। অনেকক্ষণ ধরে অনেক কিছু দেখ, অনেকক্ষণ ধরে অনেক কিছু শুনছি,
বলেছি যেতে না, ব্যাস যেতে বলেছি তো না, বলেছি তো যেতে না, তারপর আর কোনো কথা হবে না।
অনেকক্ষণ ধরে অনেক কিছু শুনছি আমি, অনেকক্ষণ ধরে অনেক কিছু শুনছি।
কিসের কথা? কি শুনছিস?
কত লেট হয়ে গেল,
কি শুনছিস বল?
অনেক লেট হয়ে গেছে। আমি আবার কি করব? কতটা লেট হয়ে গেল। সর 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 সর
আমি কিন্তু বলেছি যেতে না, আমি কিন্তু বলেছি যেতে না, আমি একবার বলেছি তো যেতে না।
সর মিঠুন, বোঝ একটু, বোঝ একটু, বোঝ একটু, বোঝ একটু বোঝ।
আমার সাথে তোর কি বোঝাবুঝি?
আচ্ছা ঠিক আছে, সর।
কি বুঝবো আমি? কি বুঝবো?
আরে
তুই বুঝবি আমাকে? তুই বুঝবি? আমি যদি আজকে যাই কারোর সাথে দেখা করতে, তুই বুঝবি?
আমার কথা শোনো, একটু শোনো আমার কথাটা,
আমাকে টাচ করবি না, শোন, বলেছি তো যেতে না, ব্যাস।
আমার কথাটা একটু শোনো, একটুখানি শোনো
তুই যাবি তো যাবি, আর কোনোদিনও ফিরবি না। যা, যা চলে যা, আর কোনোদিনও ফিরবি না আমার লাইফে।
আমার কথাটা, একটু একটু শোনো, একটু
আমার জীবনে আর ফিরবি না, আমার জীবনে আর ফিরবি না, যা বেরিয়ে যা।
আমার কথাটা একটু শুনতে বলেছি,
আমি কারো কথা শুনতে চাই না।
প্লিজ। আমি যাবো, চলে আসবো, আমি বেশিক্ষণ থাকবো না, আমি বেশিক্ষণ থাকবো না।
আমি বলেছি না, আমি বলেছি না, আমাকে ছাড়, আমাকে ছাড়, ছাড়তে বলেছি, আমি বলেছি ছাড়তে, ছাড়তে বলেছি প্রিয়া, ছাড়তে বলেছি, কিন্তু ছাড়তে বলেছি, ছাড়।
কি ওরকম ওরকম জেলাস ফিল করার কিছু নেই। না, আমি ছাড়বো না, জেলাস ফিল করার কিচ্ছু নেই, জেলাস ফিল করার কিছু। শোনো আমার কথা, শোনো আমার কথা শোনো। আমি তোমাকে, আমি তো শুধু তোকে ভালোবাসি, আমি তোকেই ভালোবাসি।
আমি কিছু শুনতে চাই না, আমি তো বলেছি যে না, দরকার নেই, কাউকে ভালোবাসার দরকার নেই, তুই যা,
তুই তো এটা জানিস যে আমি তোকে ভালোবাসি, আমি কাউকে ভালোবাসবো না অন্য।
তুই যা, যাবি তো এখান থেকে বেরিয়ে যাবি, আর আসবি না, ব্যাস।
কেন? আমি তো দেখা করতে যাচ্ছি।
আমার সাথে সম্পর্ক শেষ করে দিবি, তারপরে তার সাথে কথা বলবি, তার আগে না।
কেন?
না, আমি পছন্দ করছি না তাই।
আমি জাস্ট এমনি কথা বলি, আর কিছুই তো না।
আমি বলছি তো, আমি বলছি তো না, আমি বলছি তো না।
কি বল, এখন আমি দেখা করতে যাবো বলে সাথে, তার জন্য আমার সব করে দিতে হবে? হ্যাঁ সেটা বল।
আমি বারবার বলছি পাস্ট, সে পাস্ট, আর নেক্সট হোক।
আমার সাথে দেখা করতে যাবো বলে
আমি বলেছি যেতে না, তুই যাবি না, মারগুলো আরো খাবি কিন্তু। হয়তো বেরিয়ে যা, যা, যা বেরিয়ে যা,
কোথাও যাবো না, আমি যাবো না, যাবো না কোথাও, যাবো না কোথাও, কোথাও যাবো না, আমি কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, আমি কোথাও যাচ্ছি না।
যা, বাড়াবাড়ি করে ফেলছিস, যা বেরো, সব বেরো। বারবার একটা লিমিট থাকে বাড়াবাড়ি করা। কি যাচ্ছিস না, যাচ্ছিলি তো,
আমি Prank করছিলাম, Prank করছিলাম, কোথাও যাচ্ছি না, সত্যি কথা Prank করছিলাম। কান ধরছি, আমি সত্যি কথা বলছি, কোথাও যাচ্ছি না, আমি Prank করছিলাম, Prank করছিলাম।
ছাড়। ভালো করেছিস, Prank করেছিস, এবার ছাড়।
আমি তুই ভাবলি কি করে যে আমি যাবো সেটা?
তুই যেতে, তুই বলছিস কেন যে তুই নিজে নাম্বার দিয়েছিস? তোর নাম্বার তো পাওয়ার কথা না।
আর সেটা তো আমি Prank করছিলাম তাই বলেছি।
তো তুই বলছিস কেন আমি ভাবলাম কি করে তুই যাবি? আমি তো ভাবি না, আমি তো অনেকবার বলেছি আর কি মারছিস, আর কি মারছিস, নিজেই বলছিস যে আমি আর কি মারছি না, মনে হচ্ছে আমি আর কি মারছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি Prank করছি, আমি Prank করছিলাম।
নিজে নিজে আমার মাথাটা ঘুরিয়ে দিয়ে উল্টো পাল্টা দিকে নিয়ে গিয়ে নিজেই বলছিস আমি ভাবলাম কি করে, নিজে ভাবতে বাধ্য করছিস, সেটা বলছিস না।
আচ্ছা ঠিক আছে, সরি সরি সরি, আমি Prank করছিলাম, আমি কোথাও যাচ্ছি না, আমি কারোর সাথে দেখা করতে যাচ্ছি না।
আমি Prank করছিলাম, সেটা তো কিছু বল।
কি বলবো আমি, কি বলবো বল?
কিছু বলবি না, তুই দাঁড়িয়ে থাক। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দাও। আর কথা বলতে পারছি না, আমার কানগুলো লাল করে দিয়েছে বাবা, ও ভীষণ রেগে গেছে। I am sorry sorry sorry, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না। তো গাইস চলো আজকের মতন টাটা। ভীষণ ভীষণ রেগে গেছে, পরে দেখা হচ্ছে, টাটা।